দেখতে পাচ্ছেন Vivo ওয়াই ষোলো রানিং একটা ফোন। এই ফোনের মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছুই করে থাকেন। তো ফোনটাকে যত্ন করেন না, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়। সেই জন্য আমাদের একটা ইন্ডিয়ান বডি আমরা সেল করছি। তো এই বডির মাধ্যমে আপনি একটা ফোনটা নতুন করতে পারবেন। দেখেন এটার সাথে আপনি পাবেন মিডিল পার্ট, পিছন পার্ট, ক্যামেরা গ্লাস এবং কি ভলিউম বাটন, মানে আপনি একবার সব পাচ্ছেন এর সাথে একটা নতুন ফোন আপনি উপভোগ করবেন। Redmi এইট বা এইট এ দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু বডিগুলো টেহারা হয়ে যায়, ব্যাকা হয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা স্ক্র্যাচ বা দাগ পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনি একটা ফোন নতুন উপভোগ করবেন এই বডিটা চেঞ্জ করার পরে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অরিজিনাল ইন্ডিয়ান বডি রয়েছে, Redmi Note eleven five G. তো দেখেন এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি কিন্তু খুব সহজে নতুন করতে পারবেন এবং কি আপনি একটা নতুন ফোন উপভোগ করতে পারবেন। দেখেন ফোনগুলো দীর্ঘ টাইম ইউজ করে কিন্তু দাগ পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বডিগুলো চেঞ্জ করতে হয়। Vivo Y twenty one Vivo দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের বডি আমার হাতে রয়েছে। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন এবং কি এটার সাথে পাবেন আপনি মিডিল পার্ট, পিছন পার্ট, ক্যামেরা গ্লাস এবং কি ভলিউম বাটন, সব মিলিয়ে কিন্তু একবারে পারফেক্ট নতুন একটা ফোন উপভোগ করবেন। Realme সি থার্টি ফাইভ মানে সি পঁয়ত্রিশ, দেখেন এই ফোনটা যখন রিলিজ হয় তখন কিন্তু আমাদের একটা স্বপ্ন ছিল যে এই ফোনটা কিনবো এবং কি এই ফোনটা ইউজ করব। তো অনেক দিন হয়ে গেল ফোনটা। তো আপনারা বডিগুলো চেঞ্জ করতে পারবেন, মিডিল পার্ট পাবেন, পিছন পার্ট, ক্যামেরা গ্লাস এবং কি ভলিউম বাটন পাবেন। Vivo ওয়াই একান্ন দু হাজার বিশ, দেখেন একটা বডি রয়েছে আমার হাতে, ইন্ডিয়ান বডি, অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। দেখেন বডিগুলো দীর্ঘ টাইম ব্যবহার করেন কিন্তু বডিগুলো চেঞ্জ করেন না, দাগ পড়ে থাকে, স্ক্র্যাচ পড়ে যায় বা রং উঠে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বডিগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং কি এটার সাথে পাবেন আপনি মিডিল পার্ট, পিছন পার্ট, ক্যামেরা গ্লাস এবং কি ক্যামেরার ফ্রেম। Realme সেভেন I এবং কি সি সতেরো দুইটা ফোনে হয়। এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি খুব সহজে নতুন করতে পারবেন। একটা সুন্দর একটা ইন্ডিয়ান ঝকঝকে বডি। তো এটার সাথে পাবেন আপনি মিডিল পার্ট, পিছন পার্ট, ক্যামেরা গ্লাস এবং কি ভলিউম বাটন, সবই পাচ্ছেন এর সাথে।
দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু বডি রয়েছে। তো এই বডির মাধ্যমে আপনার ফোনটিকে আপনি কিন্তু দ্বিগুণ মানে নতুন করতে পারবেন, মানে ভয় ছাড়াই। যারা বডি চেঞ্জ করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে বডি চেঞ্জ করলে কিন্তু আপনার ফোনের কিন্তু ডিমান্ড বা কোনো কিছু নষ্ট হয়ে যায় না বা কমে যায় না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বডিটা চেঞ্জ করে আপনি একটা সুন্দর ফোন, আপনি একটা নতুন ফোন উপভোগ করতে পারবেন। দেখেন আমরা কিন্তু সারা দিন মনে করেন যে হাজার হাজার ফোন ফোনের বডি আমরা সেল করছি এবং কি আমরা চেঞ্জ করে দিচ্ছি, একটা মানুষকে দিচ্ছি, আমরা সেবা পাচ্ছি অনেক ভালো। তো সেই ক্ষেত্রে বডিগুলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনে খুব নতুন করতে পারবেন এবং কি একটা নতুন ফোন উপভোগ করতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।